নমস্কার, আমি মানবেন্দ্র চক্রবর্তী, জাগ্রত সভাপতি। বরাক ব্রহ্মপুত্র তথা সারা ভারতবর্ষের জনগণের সাথে সাথে কাছাড় কাগজ কল এবং নোয়া কাগজ কলের সমস্ত শ্রমিক কর্মচারীরা একটা আনন্দে উদ্বেলিত হয়ে উঠেছিলেন 3 ডিসেম্বর 2024-এ দেওয়া ন্যাশনাল কোম্পানি ল অ্যাপিলেট ট্রাইব্যুনালের আদেশের জন্য। সেই আদেশে National Company Law Appellate Tribunal বলেছিলেন যে আগামী 21 দিনের ভিতরে শ্রমিক কর্মচারীর বেতন থেকে কেটে রাখা প্রভিডেন্ট ফান্ডের টাকা সুদ সমেত ফিরিয়ে দিতে হবে। সেই 21 দিন কবে শেষ হলো? 24 ডিসেম্বর 2024-এ এই 21 দিন অতিক্রান্ত হয়েছে। যারা শ্রমিক কর্মচারীদের নিজের বেতন থেকে কেটে রাখা টাকা পান নাই, এরা অনেকেই আনন্দিত হয়েছিলেন এবং ভেবেছিলেন যে আমরা টাকাটা পেয়ে যাব, এবং তার জন্য অনেকেই অঙ্ক কষেছেন কত পাবো না পাবো, কত ইন্টারেস্ট হবে, সেইভাবে আমাদেরকেও জিজ্ঞেস করেছেন, আমরাও বলেছি। আমরা সত্যিই খুব আনন্দিত হয়েছিলাম, আমরা ভেবেছিলাম যে এবার হয়তো সরকার এবং লিকুইডেটর এই আদেশ মানবে, কারণ স্বৈরাচারিতার একটা সীমা আছে, সেই সীমা অতিক্রান্ত হলে কিন্তু বিদ্রোহ হয়। যাই হোক, 21 দিনের যে সময়সীমা 24 ডিসেম্বর অতিক্রান্ত হওয়ার পর আমরা আগেই জানতাম যে এইটা হয়তো এরা আবারও উল্লঙ্ঘন করবে, এই আদেশকেও ওরা মানবে না। তাই আমরা সবাইকে অনুরোধ করেছিলাম তৈরি থাকুন আগামী পদক্ষেপের জন্য। যাই হোক, গতকাল 26 ডিসেম্বর 2024-এ প্রভিডেন্ট ফান্ড অথরিটি থেকে আমরা একটা মেইল পেলাম এবং মেইলে পেয়ে আমরা জানতে পারলাম যে প্রভিডেন্ট ফান্ড অথরিটি এই ক্লেম, যে আমাদের যে ক্লেম, সেই ক্লেমটাকে রিভাইজ করেছেন এবং 26 ডিসেম্বর পর্যন্ত ইন্টারেস্ট ক্যালকুলেশন করে নতুনভাবে ওরা ক্লেম পাঠিয়েছেন, যে ক্লেমের এখন টোটাল অ্যামাউন্ট হলো 400 কোটি 99 লক্ষ টাকা। আগে কত ছিল? 386 কোটি 48 লক্ষ টাকা, তা বেড়ে গিয়ে 400 কোটি 99 লক্ষ টাকা। তো এখন ইন্টারেস্ট অ্যাক্রুড হয়েছে, ইন্টারেস্ট অ্যাড হয়েছে আপনার 26 ডিসেম্বর 2024 পর্যন্ত। তাতে একটা জিনিস ক্লিয়ার হয়ে গেল, যখনই আমাদের প্রাপ্য মিটিয়ে দেওয়া হবে তখন পর্যন্ত ইন্টারেস্ট এড হতে থাকবে। এত লায়াবিলিটি দিন দিন কিন্তু সরকারি হোক, লিকুইডেটারই হোক, যারাই এই দায়িত্বে আছেন এদের উপরে দিন দিন লায়াবিলিটি, টাকার বোঝা বাড়ছে, কমছে না। আমাদের কোনো টেনশন নেই, আমরা ভাবছি যে আমাদের টাকা সুদ সমেত আমরা পাবো এবং এটা সুরক্ষিত গচ্ছিত আছে সরকারি ব্যাংকে, সেটাই আমরা ধরে নিচ্ছি। কিন্তু আমাদের এই যে চিঠিটা পেলাম কালকে, গতকালকে 26/12/2024 যে চিঠিটা পেলাম আমরা, কেন পেলাম? কারণ আমরাই একমাত্র ইমপ্লিডার এই কেসের পার্টি, এবং আমরা লিখেছিলাম যে স্ট্যাটাস রিপোর্ট আমাদেরকে জানাতে হবে, অ্যাকর্ডিংলি ওরা আমাদেরকে জানিয়েছে। তবে এই চিঠিতে কিন্তু একটা জিনিস পরিষ্কার, কিছুদিন ধরে গ্রুপে, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে চলছে যে লিকুইডেটার কি একটা প্রস্তাব দিয়েছেন এবং সেই প্রস্তাবের অপেক্ষা করছেন উত্তরের পিএফ ডিপার্টমেন্টে। কিন্তু ওই চিঠিতে, 26 তারিখ চিঠিতে আমরা জানতে পারলাম এখানে লিকুইডেটারের কোনো প্রস্তাবের কোনো উল্লেখই নেই। তার মানে কোনো কিছুই হয় নাই, এটা মিথ্যা অপপ্রচার চলছে। এখানে যদি লিকুইডেটার কিছু প্রস্তাব দিতেন তাহলে তার রেফারেন্স থাকতো, কিন্তু এই চিঠিতে কোনো রেফারেন্স নেই। শুধু provident fund department interest accrue করে এজ অন ডেট করে নতুন ক্লেম সাবমিট করেছেন এবং সেটা হলো যেটা 386 কোটি 48 লক্ষ ছিল, সেটা 400 কোটি 99 লক্ষ টাকা হয়েছে। এবার কিন্তু আমাদের অন্তিম যুদ্ধের জন্য তৈরি হতে হবে, কারণ এতদিনে নিশ্চয়ই বুঝে ফেলেছেন যা যা হোয়াটসঅ্যাপে রটছে সেটা সত্যি নয় এবং এই চিঠিতেও এটার রেফারেন্স নেই। তাই আমাদের হাতে সময় খুবই কম। We can not compromise, we can not take rest, and if it is not taken now, it is not for ever হয়ে যাবে। It is now or never. এই পরিস্থিতিতে আমরা আছি। সবাইকে যারা এই বেনিফিটের জন্য আশাবাদী এবং যারা এটা আশা করে আছেন যে আমরা সুদসমেত সমস্ত টাকা আমরা আইনের মাধ্যমে পাবো, তাদের কাছে আমরা অনুরোধ করছি, আমাদের কিন্তু ক্ষমতা খুব সীমিত। আমরা বিগত 8 বছর থেকে একটার পর একটা কেস লড়ে যাচ্ছি, তার জন্য প্রচুর খরচ আমাদের হয়েছে, আমাদের সমস্ত ফান্ড এক্সস্ট হয়ে গিয়ে শেষ পর্যন্ত আমরা এখানে পৌঁছেছি। এবং এখন যদি এইভাবেই টালবাহানা হয়, প্রভিডেন্ট ফান্ড আবার ক্লেম দিল, লিকুইডেটার তার রিপ্লাই দিল না, সরকার কোনো পদক্ষেপ নিল না, তাহলে কিন্তু আমাদের আরো বৃহত্তর আইনি যুদ্ধ সাথে সাথে পথে নামতে হবে। তার জন্য আমাদের আর্থিকভাবে এবং মানসিকভাবে তৈরি থাকতে হবে। তাই সবাইকে আমরা অনুরোধ করছি, ইন্টারেস্ট কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে, আর আমরা যেহেতু আদেশ হয়ে গেছে, কথায় আছে না, হাকিম লড়বে কিন্তু হুকুম লড়বে না, হুকুম হয়ে গেছে, সেটা আর বদলানো সম্ভব নয়। আমরা কিভাবে টাকাটা সুদ সমেত আদায় করব তার প্রস্তুতি নিতে হবে। তাই জন্য আমরা সবাইকে অনুরোধ করছি, এগিয়ে আসুন, আমাদের সাহায্য করুন। দেখুন, 8-9টা কেস আমরা চালিয়ে গেছি, যা সামর্থ্য আছে আমাদের তাই আমরা লাগিয়ে দিয়েছি। এখন আর এত উচ্চ আদালতে যদি যেতে হয় বা বিভিন্ন ফোরামে যদি আবার যেতে হয়, অর্থ ছাড়া কোনো ন্যায় বিচার পাওয়া যায় না। গরিবের জন্য কোর্ট নয়, অর্থবল যারা আছে সেই জিততে পারবে। এই লড়াই আমাদের স্বৈরাচারী ভারতবর্ষের বর্তমান সরকারের বিরুদ্ধে লড়াই, এই লড়াই কুচক্রান্তকারী লিকুইডেটরের বিরুদ্ধে লড়াই। তাই এই লড়াইয়ে সবাই সামিল হন, জিতবো আমরাই, কারণ আদালত আদেশ দিয়েছে, তারপরে যেখানেই আমরা যাব হারার কোনো প্রশ্নই ওঠে না। এটা আমাদের বেতন থেকে কেটে রাখা আমাদের রক্ত জল করে কেটে রাখা টাকার বিনিময়ে আমরা চাচ্ছি। এখানে কোনো দান দক্ষিণা নয়, আমরা জিতবই, এই বিশ্বাস রাখুন। এগিয়ে আসুন, আমাদের সাহায্য করুন। সময় খুবই কম, এর ভিতরে সবাই সিদ্ধান্ত নিন এবং আগামী লড়াইয়ে নিজেরাও সামিল হন এবং এই যুদ্ধে আপনারাও যোদ্ধা হিসাবে সামিল হয়ে গর্ববোধ করুন। জিতবো আমরা, এই বিশ্বাস রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্দে মাতরম, ইনকলাব জিন্দাবাদ।